আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি বেনাপোল যশোর থেকে। আজকে নিউজ কাভার করার জন্য আবারও বেনাপোলে এসেছি। তো আজকে কিছু মানে ব্রেকিং নিউজ আছে যেগুলো আপনাদের প্রত্যেককে দেওয়া দরকার, এবং এই মুহূর্তে যারা চিন্তাভাবনা করছেন যে বেনাপোল দিয়ে ভারত যাবেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, এবং আমি খুব এমার্জেন্সিলি ভিডিওটা আপডেট করলাম আপনাদের জন্য। অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা জানি যে এই মুহূর্তে ভারতের ভিসা পাওয়া আমাদের জন্য কতটা কষ্টকর। শুধু কষ্টকরই নয়, বরং এটা বলতে হবে অনেক ক্ষেত্রে অসম্ভবের মতো একটা বিষয়। যারা এই মুহূর্তে ভারতের ভিসাটা পাচ্ছেন এক কথায় অসম্ভবকে সম্ভব করে পাচ্ছেন। তবে এটাও হয়তো আপনারা জানেন যে এই মুহূর্তে রিফিউজের পরিমাণ অনেক অনেক বেশি। আজকে সকাল থেকে এখন পর্যন্ত প্রায় এগারো জনকে রিফিউজ করা হয়েছে। তার মধ্যে চারজনের রিফিউজের কেস একেবারে ব্যতিক্রম, যে বিষয়গুলো আপনাদের জানা দরকার। এই চারজনকে কেন রিফিউজ করা হলো? এই চারজনকে রিফিউজ করার পিছনে অন্যতম কারণটা হচ্ছে তাদের পাসপোর্টের ছবির সাথে তাদের নিজস্ব চেহারার কোনো মিল নেই। আর এই বিষয়টাকে কেন্দ্র করেই কিন্তু একবারে টানা মানে চারজনকে আজকে সকাল থেকে রিফিউজ করা হয়েছে। এখন বাজতেছে সকাল এগারোটা, ভিডিওটা আপলোড হতে হয়তো আরও দু এক ঘন্টা সময় লাগবে। তবে সত্যি কথা এটাই যে টোটাল চারজন এই কারণেই শুধুমাত্র রিফিউজ হয়েছে। আর এই রিফিউজ হওয়ার বিষয়টা একেবারে আমার কাছে আনকমন মনে হয়েছে, কারণ দেখা যাচ্ছে যে একটা মানুষের পাসপোর্টের মেয়াদ যদি দশ বছর থাকে তাহলে সেক্ষেত্রে দশ বছরে মানুষের চেহারা তো একটা পরিবর্তন আসতে পারে। এবং সেই ঘটনাই ঘটেছে যে যে চারজন ভাইকে মানে রীতিমতো রিফিউজড করা হয়েছে তাদের মুখে দাড়ি ছিল না, মানে যখন পাসপোর্টের যে ছবি আছে সেই ছবিতে তাদের মুখে দাড়ি নেই, কিন্তু বর্তমানে তাদের মুখে দাড়ি আছে। হয়তো একটু পাতলা ছিল, তারা এখন হয়তো একটু মোটা হয়ে গেছে। এই সমস্ত কারণে কিন্তু ইন্ডিয়ান ইমিগ্রেশন কর্তৃপক্ষ অর্থাৎ হরিদাসপুর বিওপি থেকে যিনি ইমিগ্রেশন অফিসার বা কাস্টমস অফিসার ছিলেন তারা তাকে রিফিউজড করে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছেন। আরও একজনের রিফিউজডের ঘটনা দেখলাম, সেটা হচ্ছে তিনি মেডিকেল ভিসায় ভারতে গিয়েছিলেন, ভারতে গিয়ে তিনি বিয়ে করেছেন। এই অপরাধে তাকে একদম ফুল ব্ল্যাকলিস্টেড করে দেওয়া হয়েছে। আসলে এইরকম কোনো ঘটনা আমার জানা ছিল না, বা আমরা যারা ইউটিউবার আছি এমন কোনো তথ্য আমাদের কাছে নেই যে মেডিকেল ভিসায় ভারতে গিয়ে আপনি বিয়ে করতে পারবেন না। এটা কেন করা হলো সেটা আমার কাছে সত্যি অনেক আশ্চর্য লেগেছে। এবং আমার কাছে যেটা মনে হয়েছে এক্ষেত্রে যে বিষয়টাকে তারা মনে করেছে যে মেডিকেল ভিসা তার আসলে দরকার ছিল না, তার আসলে বিয়ে করাই ছিল মূল মোটিভ, এ কারণে তিনি ইন্ডিয়া গিয়েছিলেন এবং ইন্ডিয়াতে গিয়ে তিনি বিয়ে করেছেন, এটা হচ্ছে তার অপরাধ। তবে বিষয়টা এরকম হলে হয়তো সমস্যা হতো না, তিনি যদি মানে অ্যাটেন্ডেন্ট হিসেবে যেতেন, যাওয়ার পরে বিয়ে করতেন তাহলে হয়তো সমস্যা হতো না। এবং তারও একটা বোকামি আছে, তিনি যে বিয়ে করেছেন এই সমস্ত কথাগুলো ইমিগ্রেশনে বলারই বা কি দরকার ছিল। ইমিগ্রেশনের লোক তার পাসপোর্ট দেখে বুঝতে পারবে না যে আপনি বিয়ে করেছেন। আপনি মেডিকেল ভিসায় গিয়েছেন, মেডিকেলের কাগজপত্র নিয়ে আপনি ইমিগ্রেশনে শো করলেই তো হয়ে যায়, কিন্তু এই কাজটা কেন করা হয়েছে? তো এটা এটা হচ্ছে অনেক বড় ভুল। এবং তার পাসপোর্টে যে মানে ছাপ্পা পড়ছে, আমার মনে হয় যে আগামী দশ বছর তিনি ভিসা পাবেন না।
এবং যে ব্যক্তি, ওই ব্যক্তি মানে বিয়ে করার কারণে যে তার এখন ছাপ্পাটা পড়ে গেল, এখন তার বউ হচ্ছে ইন্ডিয়ান, তিনি বাংলাদেশি, এখন তিনি কি করবেন সেটা তার বিষয়। আর এই ক্ষেত্রে আমি বলবো যে এই মুহূর্তে যেহেতু সিরিয়াস সিচুয়েশন চলতেছে, আপনারা বিয়ে শাদীর বিষয়টা বাংলাদেশেই করেন, তারপরে বৈধভাবে আবেদন করেন, ওপেন হাউস ভিসার মাধ্যমে আবেদন করেন। আর এই বিষয়ে কিন্তু অনেকগুলো ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি। তো বিশেষ করে এই সমস্ত কারণে আপনারা ধরা খাবেন এটা শুনলেও কিন্তু খুব খারাপ লাগে। বিশেষ করে এই যে সে বিয়ে করার অপরাধে তাকে একেবারে মানে দশ বছরের জন্য একবারে পুরো ছাপ্পা মেরে দিয়েছে। আমার মনে হয় না যে তাকে আগামী তার কখনো ভিসা দিবে। এমনিতেই মানে পুরো সিস্টেমটাই এখন আপনারা সবাই জানেন যে কতটা মানে এক কথায় অকার্যকর এই ভিসার সিস্টেমটা, কারণ আমরা ভিসা পাচ্ছি না, তারপরে এই সমস্ত বিষয়গুলো আমাদের আসলে অনেক পীড়া দেয়। তো আপনারা যারা ভারত যাওয়া আসা করছেন তারা অবশ্যই সতর্ক থাকবেন। এবং এই মুহূর্তে যারা বেনাপোল দিয়ে ভারত যাওয়া আসা করছেন, বিশেষ করে সিঙ্গেল মেডিকেল ভিসায় যারা যাচ্ছেন, যারা ডাবল এন্ট্রি ভিসার দরকার তার বদলে যারা মেডিকেল ভিসা নিয়ে যাচ্ছেন, যারা বিয়ে করার জন্য যাচ্ছেন, ভাই টু মাচ নিজেকে কন্ট্রোল করবেন, ঠিক আছে? বেশি আবেগতাড়িত হবেন না, তাহলে কিন্তু খবর আছে। সুতরাং সবাই সতর্ক থাকুন, ভালো থাকুন এবং সতর্কভাবে ভারত যাতায়াত করুন।